সুপ্রিয় সুধী, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো, অসভ্য মানুষের পৃথিবীতে সভ্য মানুষেরা সত্যি বড় অসহায় এবং একা। আপনি যদি দেখেন যে পৃথিবীতে গত পঞ্চাশ বছরের ইতিহাস যদি দেখেন, পঁচাত্তর থেকে দু হাজার পঁচিশ অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই আশি বছরের ইতিহাস যদি আপনি দেখেন, তাহলে আমরা কি দেখি যে যারা অন্যায়কারী তারা টিকে থাকে, আর যারা ন্যায়বান তারা ধ্বংস হয়। আরব সভ্যতা সুপ্রাচীন কাল থেকে এবং পৃথিবীর সর্বশেষ যে ধর্ম সংস্করণ ইসলাম সেখান থেকে এসছে। সেই আরবীয় সভ্যতার দেশগুলোর দিকে যদি দেখেন, আরব লীগ, আরব লীগ সিরিয়া ধ্বংসপ্রাপ্ত, ইরাক ধ্বংসপ্রাপ্ত, লেবানন ধ্বংসপ্রাপ্ত, ইয়েমেন ধ্বংসপ্রাপ্ত, ইজিপ্ট সেটাকেও নানাভাবে কোণঠাসা করে রাখা হয়েছে, লিবিয়া, মোয়াম্মর গাদ্দাফির যে দেশ মাথা উঁচু করে পৃথিবীতে দাঁড়িয়েছিল, সে দেশ এখন ভিক্ষার ঝুলি নিয়ে নিয়ে করে। ইরাক পৃথিবীতে মধ্যপ্রাচ্য অন্তত সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল, সেই ইরাক এখন ভাত খাইতে ভাত পায় না। এর পিছনে কাদের চক্রান্ত, এর পিছনে কারা আছে, কোন শক্তি এই সভ্য মানুষের দুনিয়াটাকে অসভ্য মানুষে পরিণত করে? আপনি যদি দেখেন যে সাদ্দাম হোসেনকেও কিন্তু ক্রিয়েট করেছিল পশ্চিমা বিশ্ব। তাদের যখন দরকার তারা একজনকে ক্রিয়েট করে, আবার যখন তাদের স্বার্থের মতো চলে না তখন তাকে হত্যা করে। ইরান আজকে যে সমস্যায় ভুগছে, আপনি যদি দেখেন আমাদের এই সভ্য মানুষের পৃথিবীতে বাংলাদেশে আমাদের বর্তমান সময়ে যিনি তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। তিনি কি একবারও বলেছেন যে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ বন্ধ হোক, আমি নেগোসিয়েশন করতে চাই, আমি শান্তির দূত হতে চাই? এই অশান্তির দূতকে আপনি শান্তি পুরস্কার দিয়েছেন। একটা মুসলিম রাষ্ট্র, যে দেশে আঠারো কোটি মানুষ, এই সাড়ে ষোলো কোটি মানুষ মুসলমান, এই মুসলমানের দেশে আপনি যদি যান, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা পাড়ায়, মহল্লায় মানুষের মধ্যে যে উৎকণ্ঠা, মানুষের মধ্যে যে আতঙ্ক, ইরান শিয়া তাতে কি হয়েছে, মুসলমান মানুষ, এবং শুধু মুসলমান দেশ বলে নয়, ইরান কিন্তু অন্যায়ভাবে কোনো দেশকে আক্রমণ করতে যায়নি। ইসরায়েলে কিন্তু ইরান হামলা করেনি। উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশের নিরীহ মানুষের উপরে পাক হানাদার বাহিনী এসে অস্ত্র ফেলেছিল, ঠিক তেমনিভাবে ঘুমন্ত ইরানের উপরে ইসরায়েলের এই বর্বর বাহিনী হামলা চালিয়েছিল এই তেহরানে। তারপর দেখেন মধ্যপ্রাচ্যের আমাদের যে আরব রাষ্ট্রগুলো আছে, তারা কেউ কেউ নিন্দা প্রকাশ করেছে, কেউ কেউ উষ্মা প্রকাশ করেছে, কেউ কেউ এটা উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু কোনো একটি রাষ্ট্র এখনো বলেনি যে আমরা ইরানের পাশে আছি। কারণ ইরানের এই যুদ্ধ হচ্ছে ন্যায়ের যুদ্ধ, ইরানের এই যুদ্ধ হচ্ছে সত্যের যুদ্ধ, ইরানের যুদ্ধ হচ্ছে জাতীয়তাবাদকে টিকিয়ে রাখার যুদ্ধ, ইরানের এই যুদ্ধ হচ্ছে অন্যায়ের কাছে মাথা না নত করার যুদ্ধ। এখন দেখেন Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Egypt, Libya, Syria কেউই কিন্তু একটা বারও বলেনি যে ইরান আমাদের ভাই, তারা আক্রান্ত, তাদের পাশে আমরা আছি, আমরা তাদের পাশে দাঁড়াবো। যেমন এই পাকিস্তান পারমাণবিক শক্তিধর একটি রাষ্ট্র, পাকিস্তান কিন্তু মুখে একবার বলেছে যে আমরা ইরানের কে সমর্থন করি, কিন্তু ইরানকে কোনো রকমের সামরিক সাহায্য দেব, আমেরিকা যেরকম, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স যেরকম ইসরায়েলকে সামরিক সাহায্য দেওয়ার জন্য এক পায়ে খাড়া, এই ইরানকে সামরিক সাহায্য দেওয়ার জন্য মিডল ইস্টের কোনো দেশ কি আছে? অথবা ইন্দোনেশিয়া এত বড় মুসলমানের সবচেয়ে বেশি মুসলমানের দেশ, একবারও কি বলেছে আমরা ইরানের পাশে আছি, দুইটি জেট বিমান দিব, ষাটটি বোমা দিব, অথবা অন্তত এক এক দশ মিলিয়ন টাকা দিয়ে সাহায্য করব? কিছুই বলেনি। মালয়েশিয়া, মালয়েশিয়াও কিন্তু মুসলিম কান্ট্রি এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ, তারা কিন্তু একটি বারও বলেনি যে ইরানের এই যুদ্ধে ইসরায়েলের সাথে যে ইরান যে যুদ্ধে জড়িয়েছে, ইসরায়েল যে অন্যায় যুদ্ধের সূচনা করেছে মধ্যপ্রাচ্যে, সেই যুদ্ধে আমরা ইরানের পাশে আছি, বলেনি। কেন বলেনি? বলেনি এ কারণে যে বর্তমান পৃথিবীটা যে বলয়ের ভেতরে আছে সেই বলয়টা হচ্ছে আমেরিকা বলয়। আমেরিকাকে নাকচ করে কেউ কথা বলতে চায় না। ইভেন আপনারা জানেন আমেরিকার কাউন্টার যে পার্ট, আমেরিকার কাউন্টার প্রতিপক্ষ সবসময় আপনারা দেখবেন আমেরিকা, ফ্রান্স এবং ইংল্যান্ড, ইউনাইটেড কিংডম, এ তিনটি দেশ এক সুরে কথা বলে। আমেরিকা যা বলে বাকি দুটি দেশ সেটাকেই এন্ডোর্স করে। অন্যদিকে তার বিপরীতে ন্যারেটিভ নিয়ে দাঁড়ায় রাশিয়া এবং চায়না, উত্তর কোরিয়া। এখন উত্তর কোরিয়া এবং চায়না বা রাশিয়া এরা মনে করে যে এই যুদ্ধটা অন্যায্য যুদ্ধ, এই যুদ্ধে ইরাককে সমর্থন করে, নৈতিক সমর্থন। কিন্তু নৈতিক সমর্থন কেন? ইরানের পাশে যদি এই বোমারু বিমান নিয়ে, ইরানের পাশে নিয়ে যদি ডিফেন্স, মিসাইল ডিফেন্স নিয়ে, ইরানের পক্ষে যদি প্রযুক্তি নিয়ে রাশিয়া এবং চায়না যদি দাঁড়ায়, তাহলে কিন্তু আমেরিকাও এই ইরানে আসতে সাহস করে না। কারণ ইরান বিশাল একটা দেশ, ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ ষোলো লক্ষ বর্গ কিলোমিটারেরও অধিক বড় একটি দেশ। তেহরান ইরানের রাজধানী যত বড়, ইসরায়েল রাষ্ট্রের সাইজটা অলমোস্ট অতটুকুই। তাহলে এই ছোট্ট একটি দেশ আমেরিকার শক্তিতে শক্তিমান হয়ে, ইউরোপের শক্তিতে শক্তিমান হয়ে এই ইরানের উপরে, এত একটি দেশের উপরে হামলা চালায়। কিসের হামলা? তাদের কাছে নাকি পারমাণবিক বোমা বানাইবার মতো ক্যাপাসিটি হচ্ছে। আমেরিকার কাছে যদি পারমাণবিক বোমা থাকতে পারে, ব্রিটেনের কাছে থাকতে পারে, পাকিস্তানের কাছে, ইন্ডিয়ার কাছে, ফ্রান্সের কাছে, চায়নার কাছে, রাশিয়ার কাছে, ইভেন সাউথ উত্তর কোরিয়ার কাছেও যদি থাকতে পারে, ইরান এত বড় একটি রাষ্ট্র, পৃথিবীর second biggest oil producing country, তার কাছে থাকলে সমস্যাটা কোথায়? সমস্যাটা এক জায়গায়, সেটা হচ্ছে এই মধ্যপ্রাচ্য। এই মধ্যপ্রাচ্য কিন্তু হাজার হাজার বছর থেকে আপনি যদি খেয়াল করে দেখেন, এই মধ্যপ্রাচ্য জায়গাটি ছোট হতে পারে, মানুষ কম থাকতে পারে, পৃথিবীতে যত সভ্যতা এসেছে, যত ধর্ম এসেছে, যত সাংস্কৃতিক বিকাশ হয়েছে, এই মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে হয়েছে। ইসু এই এই মধ্যপ্রাচ্যেই যিশুর জন্ম হয়েছে, মধ্যপ্রাচ্যেই ঈসা নবীর জন্ম হয়েছে, এই মধ্যপ্রাচ্যে ইয়াকুব নবীর জন্ম হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীতে যে যে সেমেট্রিক ধর্ম অথবা আমাদের আব্রাহামিক যে রিলিজিয়ন, এই রিলিজিয়নের যে হাজার হাজার বছর থেকে যে সাংস্কৃতিক ধারাবাহিকতা, মানে মানুষের বিশ্বাসের ভিত্তি, সেই রিলিজিয়নের যে মূল মূল গ্রন্থগুলো, এগুলা কিন্তু এই মধ্যপ্রাচ্যেই এসেছে। তাই এই মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর যে আকার, পৃথিবীর যে কত বড়, এটা নিয়ে কিন্তু মানুষের আগে একটা ধারণা ছিল। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং আমেরিকা, ল্যাটিন আমেরিকা, ওই মহাদেশগুলা মূল ভূখণ্ডের মানুষের কাছে আবিষ্কৃত ছিল না। যার জন্য ওটা যে দেশ আছে, মানুষ আছে, ওটাও যে আলাদা একটা কালচারের জায়গা, সেটা মানুষ জানতো না। তার মানে মানুষ মূলত জানতো এই আরব ভূখণ্ড, এই মধ্যপ্রাচ্য, এই প্যালেস্টাইন, এই ইসরায়েল, এই সিরিয়া, এই মিশর, যেটাকে আমরা বলি ইজিপ্ট, এই জায়গাটি মানব সভ্যতার ক্রমবিকাশে হাজার হাজার বছর থেকে ঝান্ডা উড়িয়েছে। তাই যারাই সুযোগ পেয়েছে এই আরবকে দখল করার চেষ্টা করেছে, যারাই সুযোগ পেয়েছে এই আরবের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছে, যারাই সুযোগ পেয়েছে এই আরবকে দখল করে বা কোণঠাসা করে রাখার চেষ্টা করা হয়েছে। দেখেন, এই আরব ভূখণ্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েল রাষ্ট্রের সূত্রপাত। এই ইসরায়েল রাষ্ট্রের সূত্রপাত হওয়ার পর থেকে আপনারা দেখেন ইসরায়েল তার প্রতিবেশী কোন দেশের সাথে যুদ্ধ করেনি। তারা ইয়েমেনের সাথে যুদ্ধ, তারা সিরিয়ার সাথে যুদ্ধ করেছে, ইরাকের সাথে যুদ্ধ করেছে, জর্ডানের সাথে যুদ্ধ করেছে, তারা যুদ্ধ মানে পরোক্ষভাবে সৌদি আরবের সাথে যুদ্ধ করেছে, ইজিপ্টের সাথে যুদ্ধ করেছে, এখন ইরানের সাথে তারা যুদ্ধ শুরু করেছে। এই যুদ্ধের মূল কারণ হচ্ছে দখলদারিত্ব। কারণ ইরান কিন্তু কখনো, আপনারা জানেন যে আরব ইসরায়েল যে দুটি যুদ্ধ হয়েছে, এই দুটি যুদ্ধে ইরাক ছিল, ইজিপ্ট ছিল, সিরিয়া ছিল, কিন্তু কখনো জর্ডান লেবানন ছিল, কিন্তু কখনো ওই যুদ্ধে ইরান অংশগ্রহণ করেনি। অর্থাৎ ইরান ডাইরেক্টলি কখনো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে আসেনি। তবে আপনি যদি ব্রড ব্রডলি আপনি যদি এই জিনিসটা জানতে চান, তাহলে আমাকে স্বীকার করতে হবে হিজবুল্লাহ এবং হামাস, এই দুইটা যে গ্রুপ, এই দুইটা গ্রুপ কিন্তু তৈরির পিছনে এবং তাদের সাস্টেনেবল পিছনে সাস্টেনেবিলিটির পিছনে, তাদের অস্ত্রের পিছনে, অর্থের পিছনে ইরানের কিন্তু একটা ভূমিকা আছে। ইরান কিন্তু প্রক্সি ওয়ার খেলেছে এবং রাশিয়ার সাথে তারা মিত্রতা করেছে। এখন দেখেন, তার্কিও তো অটোমান সভ্যতার বিশাল দেশ, এমন এক বড় দেশ, এখনও অনেক বড় দেশ তার্কি, সেই বিশাল শক্তির অধিকারী তার্কি, তার্কিও কিন্তু একবারও বলেনি এই যুদ্ধে আমরা ইরানের পাশে দাঁড়াবো, তারাও বলেনি। তাই এখন ইরান যুদ্ধ করছে, এই ইরানকে যুদ্ধে মানে পরাজিত করার যত চেষ্টা সব চেষ্টা করে যাচ্ছে। আকাশ যুদ্ধে ইরানকে কাবু করা গেলেও ইসরায়েলের পক্ষে কোনো দিনও কখনো কোনোভাবে ইরানে পেনিট্রেট করা, ইরানে যায়া স্থলপথে যুদ্ধ করা সম্ভব নয়। ইসরায়েল যেটা করতে পারবে, বড় বড় স্থাপনা, পারমাণবিক অস্ত্রাগার, অথবা পারমাণবিক অস্ত্র তো নেই, মানে পারমাণবিক কিছু স্থাপনা থাকে, যেমন মানে বিদ্যুৎ উৎপাদন করার জন্য বা জেনারেল সিভিলিয়ান কাজের জন্য, সেগুলোর উপরে হামলা চালায় এবং বড় বড় ইমারাত, টিভি ভবন, রেডিও স্টেশন, ওগুলোকে ধ্বংস করতে পারবে। কিন্তু আলটিমেটলি এই পারস্য জাতিকে পরাজিত করা অত সহজ না। কারণ কি, আপনি দেখেন পার্সিয়ান সভ্যতায় যখন ওসমানীয় খেলাফত ছয়শো বছর পৃথিবীর বিশাল ভূখণ্ড জুড়ে, পুরা আরব জুড়ে, কিন্তু ওই তারাও এই পারস্যের দিকে কখনো মানে লক্ষ্য করেনি, খেয়াল করেনি যে পারস্যকে দখল করবো, এই চিন্তাও তাদের মাথায় আসেনি। কারণ কি? কারণ ইরান সভ্যতায়, ইরান সংস্কৃতিতে, ইরান ইতিহাসে, ঐতিহ্যে এবং যুদ্ধে সব কিছুতে ইশারা। কিন্তু এখন ইরানকে যুদ্ধ করতে হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় বড় শক্তির সাথে। আমরা জানি ইসরায়েল যুদ্ধ করছে, কিন্তু আসলে এই অস্ত্র এসছে আমেরিকা থেকে, এই প্রযুক্তি এসছে আমেরিকা থেকে। ইসরায়েলের নিজেরও প্রযুক্তি আছে, তারা প্রযুক্তিতে পৃথিবীতে এখন টপ, কিন্তু অস্ত্র, অর্থ এগুলা কিন্তু আমেরিকা দিচ্ছে। যার কারণে আমেরিকা এখন সরাসরি যুদ্ধে জড়াবে কিনা সেটা আমরা জানি না। বলছে আজকে ডোনাল্ড ট্রাম্প এমনভাবে বলল ছেলের হাতের মোড়ার মতো, আমি যুদ্ধে যাইতেও পারি নাও যাইতে পারি। মানে মনে হচ্ছে যেন এই পৃথিবীতে যুদ্ধ করা, কাউকে হত্যা করা, কারো উপরে বোমা বর্ষণ করা, আন্তর্জাতিক কোনো নর্ম রুল কিচ্ছু নেই, শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প চায় কি চায় না সেটার উপরে ডিপেন্ড করে। তাই ডোনাল্ড ট্রাম্প বলছে আমি চাইলে যাইতে পারি, আমি যাইতেও না পারি, আমার মনে কি আছে এটা কেউ জানে না। তার মানে কি? আপনি একটা জিনিস খেয়াল করেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগেই ডোনাল্ড ট্রাম্প দুইটা কথা বলেছিল। এক বলেছিল জেরুজালেম দখল করে ফেলবে ইসরায়েল, মানে জেরুজালেম ইসরায়েলের হয়ে যাবে, এক। দ্বিতীয় বলেছিল ইরানকে বেনিশ করবে। সে কিন্তু তার কথা রেখেছে, সে কিন্তু সেটা করছে। আপনি দেখেন যুদ্ধ সে করছে না সরাসরি, কিন্তু যুদ্ধ সে করাচ্ছে। এই যে ইসরায়েল, মানে যখন ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসে, ইসরায়েল কিন্তু আরো বেশি করে প্যালেস্টাইনের উপরে হামলা চালাচ্ছে, অর্থাৎ পশ্চিম তীরে ইয়েতে হামাস, এই গাজাতে একদম ধূলিসাৎ করে দিচ্ছে। আপনি যদি গাজাতে যান, যদি যদি একটু দেখেন, আপনারা বিশ্বাস করবেন এটা কোনো মানুষের বসবাসযোগ্য জায়গা না, এটা পুরা ডেব্রিজ, মানুষ হাহাকার করছে খাবারের জন্য, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। জাতিসংঘ এখানে কোনো কিছুই করতে পারতেছে না। তার মানে এখন কি জাতিসংঘ আসলে থাকার দরকার আছে? এই বাটপার জাতিসংঘ, এই আমেরিকার ক্রীড়ানক জাতিসংঘ, পশ্চিমাদের খেলার পুতুল জাতিসংঘ থাকার কি দরকার আছে? যদি বিশ্বে এরকম যুদ্ধ বন্ধ করা না যায়, এই অন্যায্য যুদ্ধ, যদি এমন হতো জাতিসংঘ তিনবার আবেদন জানিয়েছে ইরানের কাছে যে তোমরা এটা দাও ওটা দাও, দেয়নি, জাতিসংঘের কথা অবাধ্য হয়েছে, অমান্য করেছে, তাহলে যুদ্ধটা করা গেলেও আপনি বলতেন, কিন্তু ইরান কখনো জাতিসংঘের বিরুদ্ধে যায়নি। তাহলে সেই জাতিসংঘ একটি রেজুলেশন পর্যন্ত এখনো পাশ করালো না। ইউনাইটেড নেশনের সিকিউরিটি কাউন্সিল স্পেশাল মিটিং করছে না। কেন করছে না? কারণ তারা চাচ্ছে ইরানকে যতই ধ্বংস করুক ততই তারা খুশি। তার মানে জাতিসংঘের যে এখন বিভিন্ন মানবাধিকার সংস্থা আছে, এই মানবাধিকার সংস্থা কোথায়? ইরানের পানির ডোমটি মানে ধ্বংস করা হয়েছে। আপনি জানেন ইরান একটা মরুভূমির দেশ। লোহিত সাগর বলেন আর আরব সাগর বলেন, পার্সিয়ান পেনিনসুলা গালফ বলেন, কোনোটার পানি তো খাওয়া যায় না। পানি তো খেতে হয় মাটির নিচ থেকে এনে, অথবা নদীর পানি। ফোরাত নদী তো আর ইরানে না।
তো ইরাকে ইরা ইরানের এখন পানির যে উৎস, যে যেখান থেকে মানুষকে, তেহরানের মানুষকে বা আশেপাশের মানুষকে পানি খাওয়াইতো, সেই পানির ডোমটি তারা যুদ্ধ বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। জাতিসংঘ, পৃথিবীর কোনো সভ্য দেশ নিন্দা পর্যন্ত করে না। সবচাইতে দুঃখের ব্যাপার, আমাদের দেশের হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল মিছিল করছে। শুক্রবারে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর কাছে দোয়া করছে, লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করছে, কিন্তু আমাদের দেশের যে সরকার প্রধান তিনি একটি বিবৃতি দিয়ে এখনো এই অন্যায্য যুদ্ধের, অন্যায় যুদ্ধের একটি নিন্দা পর্যন্ত জানাননি। আমাদের দেশে যে মৌলানারা আছেন তাদের প্রতি আমি বলি, শেখ হাসিনা খালেদা জিয়া যখন থাকে তখন আপনারা দুনিয়ায় উল্টায়া ফেলেন, এখন তো আপনারা শান্তিতে নোবেল পাওয়া লোক নিয়ে বসে আছেন, কই আপনার শান্তির দূত তো শান্তির কোনো ললিত বাণী শোনায়নি। তাই আমি বলছিলাম যে এই সব অসভ্য মানুষের দুনিয়াতে যারা সভ্য মানুষ আছে তাদের পক্ষে টিকে থাকা সত্যি কঠিন। আমরা আশা করি বিশ্বের সভ্য মানুষসমূহ, সভ্য জাতিসমূহ এই যুদ্ধ বন্ধ করার জন্য ইরানের পাশে এসে দাঁড়াবে এবং বিশ্বের মানুষকে অন্তত আশার বাণী শোনাবে যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, পারস্য সভ্যতাকে আমরা টিকিয়ে রাখতে চাই, যেই সভ্যতা কখনো কারো উপরে আক্রমণ করেনি, কাউকে হত্যা করার চেষ্টা করেনি, কারো দেশকে দখল করার চেষ্টা করেনি, সেই পারস্য সভ্যতাকে আজকে টিকিয়ে রাখার জন্য বিশ্বের মুসলিম অমুসলিম সহ যত পৃথিবীর সভ্য মানুষ আছে, সভ্য জাতি আছে, তাদের সবার প্রতি আমরা সবাই উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা এই অন্যায় যুদ্ধকে তীব্র নিন্দা জানাই, সাথে সাথে যেটুক সহযোগিতা করা যায় ইরানকে যেন শক্তিশালী রাষ্ট্রসমূহ পাশে এসে সহযোগিতা করার সাহস দেখান। তা না হলে পৃথিবী মাৎসন্যায়, আরও মাৎসন্যায় হবে, একটা তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে, পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষের জীবন শেষ হয়ে যাবে, এই পৃথিবীটা জনশূন্য অরণ্যে পরিণত হবে। আসুন সকলের শুভবুদ্ধি শুভবুদ্ধির উদয় হোক সেই আশায় আজকের মতো শেষ করছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে।